কিভাবে উলের কম্বল তৈরি করা হয় দেখুন প্রতিবছর বছর দুই বিলিয়ন কেজির বেশি ভেডার লোম সংগ্রহ করা হয় কিন্তু জানো কেন এই লোম দিয়েই আমাদের গরম কাপড় তৈরি হয় তবে ভেডার লোম থেকে এত সুন্দর কাপড় কিভাবে বানানো হয় সেটা জানো আজকে আমরা সেটা দেখ আর এজন্য আমাদের যেতে হবে নিউজিল্যান্ডে নিউজিল্যান্ডেই তো পশমের কাপড় বানাতে বিশ্বে প্রথম প্রথমে দেখি ভেডার শরীর থেকে লোম কাটা কেমন হয় শুরুতে ভেড়াগুলো এক জায়গায় নিয়ে আনা হয় তারপর তাদের শরীর পরীক্ষা করা হয় লোমের রং আর গুণগত মান কেমন সেটা দেখতে এরপরে আসে পশম কাটার স্পেশাল মানুষ যাদেরকে বলা হয় শিয়ারা এরা খুবই সাবধানতার সাথে মেশিনের সাহায্যে পশম কাটেন যাতে ভেড়াদের গায়ে কোনো রকম ব্যথা না লাগে একজন ভালো শিয়ারার দিনে দুই শূন্য শূন্য থেকে দুই পাঁচ শূন্যটার বেশি ভেড়ার পশম কাটতে পারে মানে একটা ভেড়ার জন্য মাত্র দুই থেকে আড়াই মিনিট সময় আসল কাজটা হলো ভেড়াটাকে শান্ত করে ধরে রাখা যাতে তার কোনোরকম অসুবিধা না হয় নিউজিল্যান্ডের শিয়ারা প্রথমে পেটের দিক থেকে ছোট আর ময়লা পশমগুলো কেটে ফেলে এগুলোর দাম একটু কম হয়ে থাকে তারপরে পিঠের পশম কাটে পিঠের পশমগুলো দেখতে সাদা আর খুবই ভালো হয় শিয়ারা খুবই মন দিয়ে ভেড়ার গা থেকে পশম কাটেন এরপর শিয়ারা লম্বা করে একটা টান দেন মানে ভেড়ার মেরুদণ্ড বরাবর লম্বা লম্বি পশম কাটেন তারপরে মুখের আর কানের কাছে পশমগুলো কেটে দেন একটা ভেড়ার কাজ শেষ হয়ে গেলে শিয়ারারা আরেকটা ভেড়ার দিকে যায় এইভাবে তারা সারাদিন পশম কেটে যায় আর প্রতিটি ভেড়ার জন্য পাঁচ শূন্য টাকা করে পান পশম কাটার পর সেটাকে একটা টেবিলের উপর বিছিয়ে দেন খারাপ অংশগুলো বেছে ফেলা হয় এরপরে ভালো পোষণগুলোকে গোল করে বেঁধে ফেলার জন্য রেডি করা হয় মিউজিক পশম কাটার পর ভেদাগুলো জেন বেঁচে যায় শরীরের এত লোম বের হয়ে যাওয়ার পর তারা একদম হালকা হয়ে যায় এরপরে পশুমের বান্ডেলগুলো চলে যায় পরিষ্কার করার কারখানা কারখানায় পশমের বান্ডেলগুলো খুলে একটা মেশিনে দেওয়া হয় এই মেশিন পশমগুলোকে ঝেরে নরম করে দেয় যাতে ধুলোবালি সব বেরিয়ে যায় এতে পশম ধোয়ার সময় পানিও কম লাগে আর তাই খরচও বেঁচে যায় এরপর পশমগুলো চলে যায় খোলামেলা করার মেশিনে এই মেশিনে অনেক দাঁতের মতো আর জালের মতো জিনিস থাকে যেগুলো পশমগুলোকে ঝাঁকিয়ে পাতলা করে দেয় এর ফলে পশমের গায়ে লেগে থাকা মাটি নোংরা আবর্জনাগুলো সব সরে যায় আর পশমের শুরু লোমগুলো আলাদা হয়ে যায় এরপরে পশমগুলোকে গরম পানির বর গামলা চুবানো হয় এখানে পানি টেম্পারেচার থাকে সাত দুই থেকে সাত পাঁচ ডিগ্রি সেলসিয়াস এখানে হালকা সাবান মিশিয়ে পশমগুলোকে ধোয়া হয় যাতে পশমের তেল আর ময়লাগুলো সমস্ত পরিষ্কার হয়ে যায় প্রতিটা গামলার নিচে এরকম একটা ব্যবস্থা করা থাকে যার ফলে ময়লা পানিগুলো বেরিয়ে যায় প্রথম গামলা থেকে শেষ গামলা পর্যন্ত পরিষ্কার পানি চলতে থাকে পোষণ পরিষ্কার করার জন্য প্রথম তিনটি গামলায় সাবান পানির ব্যবহার করা হয় যা পশমের তেল ময়লা দূর করে দেয় পরে তিনটি গামলা শুধুমাত্র ধোয়ার জন্য বেশি সাবান দিলেই যে পশমগুলো বেশি পরিষ্কার হবে তা কিন্তু নয় অল্প করে সাবান দিতে হয় যাতে পশমের মান ঠিক থাকে কম সাবান দিলে পশম ভালো করে পরিষ্কার হবে না আবার বেশি সাবান দিলেও চারচেটে ভাব থেকে যেতে পারে এরপর চার নম্বর গামলায় আসার আগে পানি অনেকটাই পরিষ্কার হয়ে যায় আর একদম শেষের গামলার পানি এতটাই পরিষ্কার থাকে যে গামলার তলা পর্যন্ত দেখা যায় এই ধোয়া পশমের সব সাবান আর ময়লা জিনিস ধুয়ে যায় আর এটা শুকানোর জন্য একদম রেডি হয়ে যায় শুকানোর জন্য পশমকে একটা বড় গরম বাতাসের ঘরে ঢোকানো হয় এই মেশিনে গরম বাতাস ব্যবহার করা হয় আর বট পাখা দিয়ে সে বাতাস ঘুরতে থাকা ড্রামের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় এই ড্রামের সুবিধা হলো এটা খুবই তাড়াতাড়ি পশম শুকাতে পারে আর জায়গাও খুবই কম লাগে এখান থেকে বেরোনোর পর পশম আবার পরীক্ষার জন্য যায় সেখানে কারখানার লোকেরা দেখে খারাপ কিছু রয়ে গেছে কিনা যেমন অন্য রঙের সুতো বা অন্য কিছু এগুলো থাকলে সেগুলোকে তারা সরিয়ে দেয় তারপরে পশমগুলোকে ধুলো ছাড়া মেশিনে দেয়া হয় যাতে করে বাকি ধুলোগুলো বেরিয়ে যায় প্রথমে পশুমে যেমন বড় বড় বান্ডেলের মতন ছিল সেটা এখন পরিষ্কার হয়ে পরের কাজের জন্য একদম তৈরি হয়ে যায় এই ধাপে পশুমের ওজন মাপা হয় আর দেখা হয় এর মধ্যে পানি বা তেল কতটুকু আছে যাতে করে পশুমের মান একদম ঠিক থাকে তারপর এগুলোকে প্যাকিং করে সরাসরি গোদাম ঘরে পাঠিয়ে দেয়া হয় সেখান থেকে এগুলো চলে যায় যেখানে কাপড় তৈরি করা হবে কাপড় তৈরি করা কারখানায় পশুমের বাছাই করা কাজ শুরু হয়ে যায় সেখানে পশমের বান্ডেলগুলো খুলে আলাদা করা হয় আর কোনো কাজে কতটা পশম লাগবে সেটাও পরিমাপ করা হয় এরপরে দরকার মতন আলাদা আলাদা পশম মেশানো হয় এরপরে পশমগুলোকে আচড়ানো হয় এর জন্য পশমকে লোহার ব্রাশের উপর দিয়ে ঘরানো হয় যাতে পশমের সুতোগুলো সোজা হয় যায় এরপরে সে সুতোগুলো থেকে সুরু ফলি তৈরি করা হয় এই সুরু ফলিগুলো চরকায় যায় আর সেখানে এগুলোকে একসাথে পেঁচানো হয় যাতে করে সুতো তৈরি হয়ে যায় কিন্তু এই সুতো থেকে কাপড় বানানোর আগে এটাকে ভালো করে গুটিয়ে নিতে হয় এরপর আসে কাপড় বানানোর পালা কাপড় বানানোর সময় সুতো দুই দিক থেকে সাজানো হয় একটা লম্বা আর একটা আডি লম্বম্বী সুতোগুলোকে বলে টানা আর আডারি সুতোগুলোকে বলে পোডেন আর পোডেন দিয়ে ডিজাইন তৈরি করা হয় টানা শুধুমাত্র কাপড়টাকে শক্ত করে না এটা দিয়ে নানান রঙের ডিজাইন তৈরি করা হয় মিউজিক টানা তৈরি হয়ে গেলে সেটাকে তাতে বসানো হয় প্রতিটা টানা সুতো একটা ছোট ছিদ্রর মধ্যে দিয়ে যায় আর সেই ছিদ্রগুলো উঠানামা করে পরেনের জন্য জায়গা তৈরি করে দেয়া নতুন কাপড় বোনানোর সময় এই কাজটাই হাতে করা হয় আর তা তৈরি করতে প্রায় দুই দিন লেগে যায় তাতে টানা আর পরের একসাথে জুড়ে গিয়ে কাপড় তৈরি করে এরপরে কাপড়টাকে ভালো করে দেখা হয় যাতে করে কোনো ভুল না থাকে যদি কাপড়ের মধ্যে কোনো খুঁত থেকে যায় তাহলে সেটাকে কাচি দিয়ে বা চিমটি দিয়ে ঠিক করা হয় যাতে কাপড়ের মান ভালো থাকে যদি কাপড়ের শেষে ঝোলন রাখা থাকে তাহলে কিছু সুতো না বুনিয়ে ঝুলে রাখা হয় তারপর সেই সুতোগুলোকে একসাথে পেঁচানো হয় আর একটা আলাদা সুতো দিয়ে বাঁধা হয় এরপরে কাপড় ধুলে ঝাঁটগুলো সুন্দরভাবে ঝুলতে থাকে এরপরে কাজটা হলো কাপড়টাকে একটু ছোট করে নেওয়া এর জন্য কাপড়টাকে গরম পানিতে ভিজয় একটু নাড়ানো হয় এতে করে কাপড়ের সুতোগুলো আরও ঘন হয়ে যায় আর কাপড়টাও গরম হয়ে যায় পোকামাক যাতে না ধরে তার জন্য কিছু কেমিক্যাল ব্যবহার করা হয় আর কিছু কাপড় তো এমনভাবে তৈরি করা হয় যেগুলোকে ওয়াশিং মেশিনও কাচা যায় এক রঙা চাদরের জন্য কাপড় বানানোর পরই রঙ করা হয় যাতে সবাই নিজের পছন্দের মতন রং করে নিতে পারে সর্বশেষে কাপড় চলে যায় সেলাই করা কারখানায় এখানে কাপড় কেটে চাদর স্কার্ফ বা অন্য কিছু বানানো হয় প্রতিটা জিনিসের ধারগুলো সেলাই করে সুন্দর করা হয় আর তাতে লেবেল লাগানো হয় সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখার পর একটা কাপড় আর আমার সৌন্দর্য দেওয়ার জন্য একদম তৈরি হয়ে যায় তাহলে দেখলেন তো কিভাবে পোষণ দিয়ে কাপড় তৈরি করা হয় এই কাজটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করে দেবেন থ্যাংক ফর ওয়াচিং প্লিজ সাবস্ক্রাইব ট্যাক্সটাইল টেকনোলজি চ্যানেল